আজ থেকে ন বছর আগে যখন বাবা মারা যায়, তখন যখন শুরু করেছিলাম ব্যাপারটা, তখন প্রচুর কিছু শুনতে হয়েছে, খুব কষ্ট হয়। প্রথম প্রথমে কান্নাও করেছি যে আমার এতগুলো খাবার নষ্ট হলো, কে মানে কতটা ক্ষতি, যেহেতু লাভের পরিমাণটা অনেকটাই কম, দেখা গেলো হাজার টাকা বিক্রি করে একশো টাকা লাভ করছি। কষ্ট করে গেলে ঠিক একদিন মিলবেই, ভালো সফলতা আসবেই।
সাফল্য আসবে।
কারণ যে টাইমে দোকানদারিটা করতাম সে টাইমে সবাই অনেকেই হেলাছেদ্দা করেছে, কিন্তু পরবর্তীকালে গিয়ে আমি টিভিতে গেছি ওই দোকানটা নিয়ে, বা এত মানুষ চেনে। প্রথম স্টার্টিং তো আমার ওই দোকানটা, বাবার দোকানটা ধরে না থাকলে তো কিছু হতো না।
একদম।
তো সবাইকে বলবো।
নমস্কার, আমি রাজ, আপনাকে স্বাগতম লোকাল-Business Diaries-র প্রথম এপিসোডে। আজ আমি এসেছি Krishnagar এর সংলগ্ন ছোট্ট একটি গ্রাম দোগাছিতে। এখানে আমি আছি একজন এমন একটি মেয়ের সাথে যিনি খুব ছোট থেকেই নিজ পরিশ্রমে স্বপ্ন গড়েছেন। বয়স খুব বেশি নয়, কিন্তু সাহস, অধ্যবসায় আর নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টার গল্প আমরা জানব তার নিজের মুখ থেকে।
নমস্কার, আমি Archana Poddar, Krishnagar এর ছোট্ট একটি গ্রাম দোগাছিতে আমি থাকি। Krishnagar গভর্নমেন্ট কলেজ থেকে লাস্ট ইয়ারের এক্সাম দিলাম, এখনও রেজাল্ট আউট হয়নি। আর এর পাশাপাশি আমি চাকরির পড়া পড়ি, আর এই সব কিছুর পাশাপাশি আমি একটা আমার দোকান চালাচ্ছি। আমার বাবার প্রায় পঞ্চাশ বছরকার দোকান, যেটা বাবা মারা যাওয়ার পরে মা আর আমি মিলেই চালিয়ে নিয়ে যাচ্ছি। বাবা মারা গেছে প্রায় দু হাজার সতেরো সালে, তারপর থেকেই মোটামুটি শুরু হয়েছে এভাবে দোকান চালানো। তো তখন তো স্কুলে পড়তাম, স্কুলে যাওয়ার সময় দোকান নিয়ে যেতাম, তারপর ওখানে গিয়ে দোকানদারি করে তারপর স্কুলে ঢুকতাম। তো এইভাবেই চলে আসছিলো সমস্ত কিছু। কলেজেও এইভাবেই যাতায়াত হচ্ছিলো, মানে আমি যেই টাইমটায় দোকানে থাকতাম সেই টাইমটা মা থাকে না, আবার মা যেই টাইমটা দোকানে থাকে, আমি যখন কলেজে যাই পড়তে যাই সেই টাইমটা মা দোকান সামলায়। মা আমাদের ঠেলা গাড়িটা টেনে টেনে নিয়ে যায়, আর আমি যখন থাকি তখন আমি নিয়ে যাই, সমস্ত কিছু করি। স্কুলের সামনে দোকানটা বাবা যেভাবে নিয়ে যেত ওভাবেই নিয়ে যাই। তারপরে ওখানে স্কুলে টিফিন হয়, টিফিন টাইমের একটু আগে যাই, দোকান টোকান গুছিয়ে নিয়ে টিফিন হয়, টিফিনে বেচাকেনা করি টুকটাক, ঝালমুড়ি, আলু কাবলি। ওখানে পাঁচ টাকা থেকে শুরু ঝালমুড়িও বিক্রি করা হয় এই দিনে দাঁড়িয়েও। তো এক বছর মতন আগে হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়ে টিউশনির পাঁচশো টাকা মানে পেয়েছিলাম মায়না। যেদিন মায়না পেলাম তার পরের দিনই পাশের বাড়িতে একটা টেবিল নিয়ে একটা হাঁড়ি নিয়ে আমি শুরু করেছিলাম কোনো প্রিপারেশান ছাড়াই পোলাও চিকেনের কম্বের দোকান।
তো অর্চনা, আমি কিছু কোশ্চেন আমি তোমার জন্য রেডি করেছি।
হুম
তো সবাই ব্যবসা শুরু করতে চায়, অনেকেই ব্যবসা করার টাইমে মনে করে যে ব্যবসা নামবো, কিন্তু ভাবতে থাকে কিন্তু নামতে পারে না।
হুম
কিন্তু তুমি এই বয়সে এসেও ফার্স্ট পদক্ষেপটা নিয়ে নিয়েছো। তোমার শুরুটা কেমন ছিল?
শুরুটা বলতে দু হাজার সতেরো সালে পাঁচ তারিখে জানুয়ারি মাসে হঠাৎ করেই হচ্ছে বাবা রাত্রিবেলায় মানে দোকানদারি সারি সব করে এনে বাড়িতে এসে অসুস্থ হয়ে যায়। তারপরে সেদিনকেই একটু আমরা সময় পাইনি, আমাদের সামনে বাড়িতেই মারা যান। তারপরে আর সেদিনকে আমি ক্লাস এইটে ভর্তি হয়েছি, পড়তে পড়তেও প্রথম গেছি সেদিনকেই। তো তারপর থেকেই তো মাথায় বাজ ভেঙে পড়ে আমাদের, ঠিক আছে, কারণ আমাদের একমাত্র রুটি রুজি ছিল ওটাই। এবার মা, আমি, দাদার বাড়িতে, দাদা একটু তখন বড় ছিল আর আমি একদমই ছোট। তো তারপরে মা দাদা মিলে ঠিক করলো যে দোকানটা তো চালিয়ে নিয়ে যেতেই হবে, দিয়ে দুজনে মিলেই দোকানটা করতো প্রথমে। করতে করতে দাদা অন্য একটা কাজে ঢুকলো, যেহেতু ওকেও শুধু এই দোকানের উপর ভরসা করলে হবে না। তখন আমি ঠিক করলাম যে দোকান তো চালিয়ে নিয়ে যেতেই হবে, তাহলে কোনো দিকে না তাকিয়ে লজ্জা টজ্জা না পেয়ে আমি শুরু করি। কারণ সেই আজ থেকে ন বছর আগে মানে ধরো আর একটা গ্রামের জায়গা, সবাই তাকাতো, হাসতো, অনেক কথা বলতো যখন আমি ঠেলা গাড়িটা টেনে নিয়ে যেতাম। আর সেই জায়গায় দাঁড়িয়ে মা নিয়ে যাবো ওটা আমি মানতে পারিনি। দিয়ে আমি ঠিক করলাম যে মা সংসার সামলিয়ে আবার দোকানটা সামলাবে, দুটো মিলিয়ে মায়ের পরিশ্রম পড়ে যাবে বেশি। তাই আমি ঠিক করলাম আমি পড়াশোনার পাশাপাশি দোকান, স্কুলের পাশাপাশি দোকানটা আমিও করব। তাই টিফিন বেলায় আমি বেরিয়ে দোকানদারি করতাম এবং স্কুলে যাওয়ার সময় আমি হচ্ছে দোকানটা টেনে নিয়ে গিয়ে স্কুলের সামনে দোকানদারি করে তারপর স্কুলে ঢুকতাম বেল পড়লে।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রথম দিন দোকান খুলতে গিয়ে কি ভয় কাজ করেছিল তোমার?
সেই সময় দাঁড়িয়ে ভয় বা কিছুই না, তখন একটা কষ্টের জায়গা ছিল, ঠিক আছে। তখন বাবা কেবল মারা গেছে, তখন একটা শোক কাজ করছে, ঠিক আছে। আর প্রথম দিকে বুঝতেও পারিনি যে কি হয় বাবা না থাকার ব্যাপারটা।
মানে বাবা মারা যাওয়ার কতদিন বাদে তুমি শুরু করেছিলে?
ওটা তো মা দাদা মিলে মোটামুটি তিন চার মাস পাঁচ মাস চালিয়েছিল, তারপর থেকে আমি শুরু করেছিলাম। আমি আর মা মিলে, মা সব গুছিয়ে দিত, আমি গাড়িটা নিয়ে যেতাম।
আচ্ছা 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 আচ্ছা, তোমার ব্যবসা শুরু করার সময় নিশ্চয়ই অনেক সমস্যা এসেছে, যদি সেগুলো একটু দর্শকদের বলো।
সমস্যা বলতে যেহেতু ওই ব্যবসাটা আমার বাবাই শুরু করে গেছিলো, তাই ওই ব্যবসা শুরু করার সময় আমার সেভাবে সমস্যা হয়নি, যেহেতু ওটা শুরুই ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি রিসেন্ট এক বছর হলো পোলাও মাংসের দোকান দিয়েছি, যেটা চলছে খুব।
একদম একদম।
ওই ঝালমুড়ির দোকানের পাশাপাশি দিয়েছি, কারণ ঝালমুড়ির দোকানে যে আর্নিং সেটাতে আমার পড়াশোনার খরচ, বাড়ির ফ্যামিলির খরচ চলে না। তো ওই দোকানটা দিতে গিয়ে একটা ভয় কাজ অবশ্যই করেছিল যে বেচা কেনা ঠিকঠাক হবে তো, না হবে না, বা কী করে কি হবে। তো তারপরে ভাবলাম শুরু করেই দেখি যা হয় হবে, এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে শুরুটা করেছিলাম। তো একটু ভয় তো কাজ করছিলই। আর সবাই কি বলবে যে রাস্তার উপরে পোলাও মাংসের দোকান, কোনো বসার জায়গা নেই ঠিকভাবে, কোনো সেট আপ নেই, সেসব একটা চিন্তা হচ্ছিল। আর সমস্যা বলতে খুব একটা সমস্যার সম্মুখীন আমি হইনি, সবাই আশেপাশে সবাই ভালো সাপোর্ট করেছিল এবং আমি দ্বিতীয় দিন থেকে খুব ভালো সাপোর্ট পেয়েছি আমাদের কৃষ্ণনগরবাসীর কাছ থেকে। তো সেই কারণে খুব একটা বেশি ভাবনা চিন্তা করিনি, তাই বেশি ভয় কাজ করিনি, আমি ভেবেছি আর দোকান খুলেছি।
আচ্ছা, দিনে দোকান চালানো আর রাতে পড়াশোনা সব ম্যানেজ কিভাবে করো?
ম্যানেজ বলতে সকালের দিকটা আমি একটু ফাঁকা রাখি, সেই টাইমটা একটু পড়াশোনা করি বা দেখি বইটই। তারপরে দুপুরের দিক থেকে আমার শুরু হয়ে যায় কাজবাজ। আর রাত্রিবেলায় বাড়ি এসে সত্যি কথা বলতে একদমই ক্লান্ত হয়ে পড়ি, সারাদিনের পরিশ্রম বা ওইখানে যে বসে থাকা বা দোকানদারি করা, ওই পুরো ব্যাপারটা মিলিয়ে রাতে খুব ক্লান্ত হয়ে পড়ি, শরীরও খুব খারাপ হয়।
সারাদিন মানে বিকেলটা পুরোটাই যায়,
তারপরেও খুব চেষ্টা করি পড়াশোনা করার, খুব একটা যে ভালো করে আমি করতে পারি না, আমি চেষ্টা করি কিন্তু আমি পারি না, আমার শরীর ক্লান্ত হয়ে যায় বলে।
বুঝতে পেরেছি।
তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি, দেখি কি কিভাবে হয়।
আচ্ছা, বাবা থাকলে আজকে তোমার দোকান দেখে কি বলতেন? মানে তোমার দোকানটা, যেটা পোলাও মাংসের দোকানটা তুমি করেছো।
হ্যাঁ, তো বাবার দোকান আমার দোকান দুটো মিলিয়েই এখন আমি চালাচ্ছি, দুটোকেই বলা চলে যে আমি সামলাচ্ছি একা হাতে।
একদম।
তাই বাবা যদি থাকতো, বাবা তখনও বাবা যখন ছিলেন তখনও আমাকে সবার কাছে বলতো যে আমার মেয়ে আমার পাশে দাঁড়ায়, কারণ আমি বাবার সঙ্গে সব জায়গায় যেতাম, মেলা বাজার যেখানে হোক আমি কোনো লজ্জা পেতাম না, আমি বাবার সঙ্গে গিয়ে বাবার হাতে হাতে করতাম ঝালমুড়ি দেওয়া বা বেচা কেনা করা। তখনই বাবা অনেক গর্ব করে সবার কাছে বলতেন। আশা করি বাবা খুব খুশি হতেন যে মানুষ এত ভালোবাসে, এত পরিচিতি হয়েছে, বা হচ্ছে আমার খাবার খেয়ে ভালোবাসছে, পোলাওটা ভালো হচ্ছে, বাবা খুব খুশি হতেন আর আমাকে সাপোর্টও করতেন ফুল, কারণ বাবা আমাকে সব কিছুতে সাপোর্ট করতো।
আচ্ছা আচ্ছা, লোকজন মেয়ে হয়ে দোকান চালাচ্ছে বা দোকান চালাচ্ছ দেখে কেউ কিছু কথা বলেনি কখনো?
আজ থেকে ন বছর আগে যখন বাবা মারা যায়, তখন যখন শুরু করেছিলাম ব্যাপারটা, তখন প্রচুর কিছু শুনতে হয়েছে। মানে ইভেন পাড়ার লোক পর্যন্ত আমাকে বলেছে, তাদের এখন তার সাথে ভালোই সম্পর্ক, হেসেছে যে তুই কেন দোকান নিয়ে যাচ্ছিস, কিন্তু এবং রাস্তায় যারা চলাফেরা করছে তারাও আমাকে অনেক কিছু বলেছে। এখনও আমাকে দেখে হাসে যখন আমি ঠেলা গাড়িটা টেনে নিয়ে যাই, এবং বিকেলে যখন পোলাওয়ের দোকানটায় টেবিলের সামনে আমি চেয়ার পেতে বসে থাকি বা বেচাকেনা করি, তখনও অনেকে অনেক কিছু বলে যে হ্যাঁ কি বিক্রি করছে মেয়ে মানুষ, এরকম। যেহেতু এটা একটা গ্রাম, গ্রাম হোক শহর হোক, কিছু কিছু মানুষ থাকে মানুষকে একটু ছোট করার, তো তাদের মতো মানুষরা আমাকে ছোট করেছে, এখনও করছে। আর বিশেষ করে গাড়ি যখন টেনে নিয়ে যাই সেই সময়টা রাস্তাটা তো আমাদের একদম মেন রাস্তা, তো অনেকেই এখনও হাসাহাসি করে, তাকায়,
না, অ্যাকচুয়ালি শহরে যেটা হয়, শহরে যদি কেউ ব্যবসা শুরু করে সিম্পল, কোনো ব্যাপার নেই, তাদের কোনো মাথা ব্যথা নেই।
সাপোর্ট করে, সিম্পল।
কিন্তু এই ছোট একটা জায়গায়, গ্রামের মতো জায়গায়, এটা কিন্তু খুব চোখে লাগার একটা ব্যাপার।
হ্যাঁ, চোখে লাগার বিষয়। শহরেও যে মাথা ব্যথা নেই, মানে একটু মেয়েরা করলে বা আমি যেই সময়টা করেছিলাম সেই সময়টা শহরে করলেও সবাই একটু হাসাহাসি বা এইসব চলতো, কারণ সেই সময়টা সাধারণত কোনো মেয়ে এত যে এখন মেয়েরা কাজ করছে, সেই সময়টা কোনো মেয়ে সেরকম কাজ করতো না। আমি আমি তখন দেখিনি, করতো হয়তো, কিন্তু এত এখন যেরকম যে কোনো দোকান খুলছে, যে কোনো বিজনেস করছে, সেই সময়টা আমি অত কাউকে দেখিনি। তখন যেন মনে হতো যে আমি একাই করছি। মাঝে মাঝে আমারও মনে হয়েছে যে লোকে হাসছে, আমারও মাঝে মাঝে লজ্জা লেগেছে, যেহেতু আমি ছোটো ছিলাম তখন। আমার স্কুলের বন্ধুবান্ধবরা হেসেছে, অনেক কিছু বলেছে।
তোমার বয়স তখন ন বছর আগে, মানে এখন
তখন আমার চোদ্দো বছর মতো বয়স ছিল, চোদ্দো।
চোদ্দ বছর বয়স।
স্কুলে যেমন স্কার্ট শার্ট পরে পিঠে ব্যাগ নিয়ে দোকান টেনে নিয়ে যেতাম, স্কুলের বান্ধবীরা কিছুটা সাপোর্ট করতো, কিছুজন আবার একটু তাকাতো, হাসতো। কিন্তু বেশ অনেক কিছুরই অভিজ্ঞতা আমার হয়েছে, আজও হচ্ছে। সমাজ পাল্টালেও কিছু মানুষ পাল্টায় না, বা ওই ব্যাপারটা থেকেই যায়।
একদম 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 একদম।
হুম।
তো তোমার ফিউচার ভিশন কি? আগামী পাঁচ বছরে তোমার স্বপ্ন?
আচ্ছা, আগামী পাঁচ বছরে আমার স্বপ্ন, এখন আমি চলছি, ছুটছি, তো স্বপ্ন বলতে এই ব্যবসাটা যেহেতু শুরু করেছি,
না মানে চাকরির জন্য তুমি পড়াশোনা করছো, তো চাকরি দোকান কোন, মানে কোন দিকটা?
হুম, কোন দিকে, হ্যাঁ, ব্যবসা যেহেতু শুরু করেই ফেলেছি, আমি কোনোভাবেই ছাড়তে চাই না, কারণ এটা দিয়ে আমি অনেক কিছু পেয়েছি। একটা সময় ছিল যখন আমাদের খুবই কষ্ট দিন যেত, একটু ভালো মধ্যবিত্তও থাকতে পারতাম না, বা মাকে দেখেছি খুব কষ্ট করতে, মাই পুরো সংসারটা আমাদের চালিয়ে নিয়ে গেছে। তো এই পোলার দোকানটা খোলার পরে আমার কিছুটা হলেও উন্নতি হয়েছে। তো আমি চাই না কোনোভাবেই এটা বন্ধ করতে। আমার দাদা রয়েছে, দাদাকে দাদার সাথে সাহায্য নিয়েও হলেও দোকানটা চালিয়ে যাবই। প্লাস আমি চাকরির জন্য পড়ছি, ওটা বাবার স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে, তো সবার ড্রিম থাকেই একটা পুলিশের চাকরি করতে চেয়েছিলাম।
মানে ছোটবেলায় তুমি কি হতে চেয়েছিলে? আচ্ছা,
একটু হাইটের প্রবলেম রয়েছে, কিন্তু যেই চাকরি হোক না কেন, যখন আমি পড়ছি, যখন টাকা খরচ করে, ওটার একটা চেষ্টা আমার থাকবেই। আর সাথে দাদার সাহায্য নিয়ে দোকান ব্যবসাটাকেও আমার বড় করার।
তুমি এনসিসি করো মনে হয়?
হ্যাঁ, হুম, কমপ্লিট হলো এনসিসি, সি সার্টিফিকেট আমি পেয়ে গেছি।
এনসিসি করো। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা মারা যাওয়ার পর তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন কি হয়েছিল?
বড় পরিবর্তন বলতে ওই একটা আকাশ পাতাল তফাৎ তো হয়ই, ঠিক আছে। ওই বাবা থাকাকালীন যেই ব্যাপারটা, বাবা মারা যাওয়ার পর সেই ব্যাপারটা তো পুরোপুরি বুঝতেই পেরেছি।
পরিবর্তন বলতে বললাম তো যে হচ্ছে মাকে প্রচুর কষ্ট করতে দেখেছি, ঠিক আছে। আর তারপরে নিজে হাতে ব্যবসাটা নিয়েছি। মা দাদা প্রথমে একটু চালালো, তারপরে মা আর আমি মিলে। তো সব থেকে বড় পরিবর্তন জীবনটা উলট পালট হয়ে গেল আর কি। যেরম ছিল যে একটা একটা স্মুথ ছিল যে আমি একটাই মেয়ে, যেহেতু আমার অভাব থাকলেও একটা আনন্দে থাকতাম বা একটা মাত্র মেয়ে একটু ভালো ছিলাম, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে মাথায় একটু চাপ নিয়ে নেওয়া অল্প বয়স থেকেই, এটাই বলা চলে পরিবর্তন।
স্মুথ ছিল, একটা রানিং ছিল। আচ্ছা, মা তোমাকে কতটা সাপোর্ট করে এই দোকান চালাতে?
মা সাপোর্ট করে বলতে মা পুরোটাই মা করে হিসাবে, মানে আমি দোকানদারি করছি, আমি দোকান নিয়ে যাচ্ছি, ঠিক আছে, তবে মা বাড়ির রান্না বান্না পুরোটা করে এবং আমার দোকানে যে সমস্ত জিনিসপত্রগুলো মা ঝালমুড়ির দোকানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দেয়। আর পোলাওয়ের রান্নাটা আমি করি, কিন্তু গোছানো গাছানো মা করে দেয়। আর মা পুরো সাপোর্ট করে, মানে একটা মায়ের যেটুকু সাপোর্ট করা দরকার তার থেকে অনেক বেশি, মানে মায়ের একমাত্র ভরসা বলা চলে আমি।
আচ্ছা
মানে আমি যা বলবো মা সেরকম সেভাবেই চলে। আর মা আমার উপর খুবই বিশ্বস্ত আর ভরসা করে।
আচ্ছা, তোমার ঝালমুড়ির দোকানটা তো আগে ছিলই, তো সেকেন্ড তুমি এই দোকানটা খুলেছিলে পোলাও মাংসের দোকানটা, তো সেই টাইমে তোমার কত টাকা পুঁজি লেগেছিল মানে এই নতুন ব্যবসাটা করতে?
হুম হুম হঠাৎ করে মানে অনেকদিন ধরে চিন্তা ভাবনা নিচ্ছিলাম যে একটা আমার পাশাপাশি কিছু একটা করা লাগবে। তো যেহেতু পোলাও মাংসটা খুব ট্রেন্ডিং এবং সবাই ভালোবাসছে, খাচ্ছে, স্ট্রিটে এরকম চলছে, সেজন্য আমি ভেবেছিলাম এবার পুঁজি তো অনেক লাগার কথা, অত কিছু আমি বুঝিনি। আর টিউশনির পাঁচশো টাকা মাইনে পেয়েছিলাম, ওই পাঁচশো টাকা দিয়ে শুরু করেছি। পাশের বাড়ি এক দাদার বাড়ি থেকে টেবিল নিয়ে এসেছিলাম, বাড়িতে একটা চাদর পেতে বাড়ির থেকে হাঁড়ি টাড়ি নিয়ে ওই এক কিলো মাংস, এক কিলো চালের পোলাও করেছি আর এক কিলো মাংস করেছিলাম। পঞ্চাশ টাকায় আমি প্লেট করে শুরু করেছিলাম সেদিন।
মানে পোলাও আর মাংস তোমার পঞ্চাশ টাকা কম্বো ছিল,
হুম, দু পিস দু পিস চিকেন, একটা আলু আর পোলাও দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে আমি শুরু করেছিলাম। একেবারে কাঁচা হাত, কেবল নতুন রান্না করেছি।
তুমি রান্না করেছিলে?
হ্যাঁ, সেরকম একটা মা তখন বুঝতে পারেনি ব্যাপারটা, মা তখন অতটা সাপোর্ট করেনি এটার বিষয়ে যে কী হবে না হবে, মা তো ব্যাপারটা বুঝেনি। তো আমি তো জানতাম যে না হয়তো হতে পারে কিছু।
আচ্ছা, দিনে কতজন কাস্টমার আসে তোমার দোকানে?
দিনে আমার যেহেতু একটু অফ সাইড, পুরো প্রপার শহরে নয়, সেই কারণে কাস্টমাররা খাবার ভালো লাগলেও তারা হচ্ছে আসতে কম পারে, আমাকে এটাই বলে। হয়তো শহরের দিকটা হলে আমার কাস্টমার আরও বেশি হতো। মোটামুটি ওই কুড়ি তিরিশ জন তো আসেই, তাও কুড়ি তিরিশ জন বা একদিন কুড়ি জন, দেখা গেলো আর একদিন কম, এরকম একটা অ্যাভারেজ।
আচ্ছা, কোনো কাস্টমারের সাথে কোনো মজার অভিজ্ঞতা হয়েছে?
মজার অভিজ্ঞতা বলতে অনেক কিছুই আছে। অনেকে অনেক দূর থেকে এসছে, প্রায় দশ কিলোমিটার দূর থেকে, ঠিক আছে। আসার পরে খাবার নিয়েছে, গল্প করতে করতে খাবার দিয়ে চলে গেছে। আমি ফোন করে দোকানে দাঁড়িয়ে থেকে এক ঘন্টা ওয়েট করে তারপরে আবার তাকে খাবার দিয়েছি। অনেকে টাকা ফেরত নিতে ভুলে যায়, সেই টাকাটা আমি রিটার্ন করে দিই। আবার এমন হয়েছে, একটু অন্যভাবে বলি মজার অভিজ্ঞতা, অনেকে এসে পঞ্চান্ন দাম, আমি নিজেই পারি না পঞ্চান্ন টাকায় দিতে এই জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ বাজারে।
এই বাজার বাজার মূল্যে, এই বাজার মূল্যে। হুম।
তারপরে এসেও পঞ্চাশে চাই, তখন আমি তখন আমার কাছে বিশাল মজার লাগে ব্যাপারটা, কারণ আমি পঞ্চান্নতে দিচ্ছি, এটাই মানে অনেকটা, কারণ এই সময়ে দাঁড়ায় দাঁড়িয়ে কেউ পারছে না এটা দিতে যেটা আমি দিচ্ছি। এরকম অনেকে চায়, তো এটা একটা মজার অভিজ্ঞতা বলা চলে।
আচ্ছা, কখনো ক্ষতির মুখে পড়েছো?
হ্যাঁ, ক্ষতির মুখে পড়েছি।
তখন কিভাবে সামলেছো?
প্রথম দিকে আমি দ্বিতীয় দিন থেকেই আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, তারপর থেকে আমার একটু ব্যাপারটা ভাইরালের দিকে যায়। দিয়ে পরের দিন থেকে অনেক কাস্টমার আসে, মানে এক কেজি দিয়ে শুরু, তৃতীয় দিনই দেখা গেল চার পাঁচ কেজি করতে হয়েছে, পাঁচ নম্বর দিনে দেখা গেল দশ কেজি করেছি।
আচ্ছা আচ্ছা। হুম।
কাঁচা হাতে তখন টেস্ট অতটাও মানে এখন যেরকম তখন তত পোক্ত ছিলাম না, ভালো চিকেনটা হলেও পোলাওটা অতটা ঠিকঠাক ছিল না। তো সেই সময় দাঁড়িয়ে ভালো চলছিল, চলতে চলতে হঠাৎ ছয় সাত মাস যাওয়ার পরে হঠাৎ করে দেখলাম একটু ওয়েদার চেঞ্জ হলো, ওই ঠান্ডা ঠান্ডা পড়ার আগ দিয়ে পুজোটা গেল, পুজো যাওয়ার পরেই খারাপ হতে শুরু করলো বেচাকেনাটা। হট করে একদিন দেখলাম খারাপ হলো। ওইগুলো সামলাই বলতে খুব কষ্ট হয়। প্রথম প্রথমে কান্নাও করেছি যে আমার এতগুলো খাবার নষ্ট হলো, কে মানে কতটা ক্ষতি, যেহেতু লাভের পরিমাণটা অনেকটাই কম, দেখা গেলো হাজার টাকা বিক্রি করে একশো টাকা লাভ করছি, তাহলে নশো টাকার আমার খাবার নষ্ট হলো। তো তখন আমি প্রথম দিকে ওই আশেপাশে আমাদের যাদের বাড়িতে টুল রাখি বা যারা আমাদের সাহায্য করে টেবিল টেবিল রাখি তাদেরকে দিতাম, কাউকে দিয়ে দিই, বা আত্মীয় স্বজন, এমনকি মামা বাড়িতে পাঠাই, একটু আত্মীয় স্বজন থাকলে এদেরকে দিয়ে দিই, অথবা একজন আছেন একটু দুস্থ, উনি আমাদের দোকানে মুড়ি পোলাও রোজই খান আর কি। যেদিন ভালো বেচা কেনা হয় সেদিনও দিই, যেদিন খারাপ থেকে যায় সেদিন একটু বেশি করে দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা
এইভাবে ম্যানেজ করতে হয়, না হলে পোলাও জিনিসটা এরকমই জিনিস যেটা রাখা যায় না কোনোভাবেই, ঠিক আছে। তো এইভাবেই ম্যানেজ করতে হয়, খারাপ লাগে। এবং ভাটায় বাচ্চাদেরকে যারা একটু দুস্থ তাদেরকেও আমি দিয়ে আসি, বেঁচে গেলে এইভাবে মানে নিজেকে মনে সান্ত্বনা দিয়ে আমি দিয়ে আসি।
আচ্ছা, এইভাবে ম্যানেজ করো তুমি, ম্যানেজ করো।
আর একটা কথাই ভাবি, আজকে খারাপ কালকে ভালো। এটা ঘটেওছে আমার সঙ্গে যে আজকে যদি খারাপ হয় কালকে ভালো হয়।
একদম একদম।
তো এই কারণে নিজেকে একটু সামলে নিয়েছি। এখন লস গেলে অতটাও খারাপ লাগে না, আমি জানি যে আজকে যদি পাঁচশো লস দেয় কালকে আমার ঠিক আমার পুজে যাবে ব্যাপারটা, বা অর্ডারের মাধ্যমে আমি ঠিক হয়ে যাবে। এইভাবে সামলাই নিজেকে।
আচ্ছা, পড়াশোনা আর দোকান দুটো ম্যানেজ করা সবচেয়ে কোন সময় কঠিন মনে হয়?
যখন মানে চাপটা বেশি হয়, মানে যেরকম দোকানে পুজোর টাইম বলো, সেই টাইমটা তো চাপ বেশি হবেই।
একদম একদম।
এছাড়াও আমার অর্ডার থাকে, যে কোনো জন্মদিন অনুষ্ঠান বা কেউ টিচার্স ডেতে যেমন নেবে বা যে কোনো কিছু অর্ডার থাকলে সেই দিন যেদিন অর্ডারটা থাকে সেই দিন আমি আর কিছুই পারি না, নিজেই অসুস্থ হয়ে যাই। পড়বো কখন, মানে যখন ব্যস্ত হয়ে পড়ি খুব, তখন আমার মনে হয় একদমই যে দুটো আমার সম্ভব হচ্ছে না, কিন্তু আবার পরের দিন ঠিক সম্ভব হয়ে যায়।
আবার গাড়ি চালাতেই হয়।
হুম হুম।
আচ্ছা, কখনো মনে হয় এত চাপ সামলানো আর সম্ভব না, আর সেই মুহূর্তে কে তোমাকে বেশি সাহস দেয়?
মনে হয় সম্ভব না, মাঝে মাঝে দোকানে বসেই অনেক কিছু মনে করি, দেখা গেল বেচাকেনা খারাপ বা খুব ক্লান্ত হয়ে গেছি, তাও দোকানে রয়েছি, একা একা যেহেতু থাকি সন্ধ্যেবেলাটায় মাকে বাড়ি পাঠিয়ে দিই, তো তখন মাথায় প্রেশার পড়ে আর মনে হয় যেন সব কিছু থেকে বেরিয়ে কোথাও চলে যাই, এরকম সবার ক্ষেত্রেই হয়তো হয়। তখন ভাবি যে আমি তো একাই না, আমার থেকেও বেশি চিন্তা ভাবনা করে কষ্ট করে, তারা যখন পারছে আমি কেন পারবো না। নিজে নিজেকে অনেক সাপোর্ট করি, প্লাস বন্ধুবান্ধব আছে তারা কয়েকজন, তারা আমাকে একটু সাপোর্ট করে, বন্ধু আছে তারা আমাকে একটু সাপোর্ট করে, বল বোঝায় যে না কিছু হবে না, ঠিক আছে, কোনো ব্যাপার না এটা।
একদম একদম একদম।
মাও একটু বলে যে ঠিক আছে কিছু হবে না, কোনো ব্যাপার না, পারবি, ঠিক পারবি।
তোমার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটা?
আনন্দের মুহূর্ত বলতে ছয় সাত মাস হয়েই গেল, ছ মাস মতো হলো, ছ মাস সাত মাস। তো আমি আমার যেই বাবার দোকানটা টেনে নিয়ে যেতাম, অনেকে অনেক লজ্জা দিয়েছে, অনেকে অনেক অপমান করেছে। তো সেই জায়গাটায় আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল আমি সবা বিশ্বের দরবারে বলে না, মানে সবার সামনে এই দোকান নিয়েই একদিন যাব। তো কিছুদিন আগে চব্বিশে জানুয়ারি আমার একটা টিভিতে সান বাংলাতে লাখ টাকার লক্ষ্মী লাভ, ওই শো থেকে আমাকে ডাকা হয়েছিল ষোলোই ডিসেম্বর। সেখানে গিয়ে আমি খেলা করেছি এবং আমার ঝালমুড়ি আমি ওখানে মাখিয়ে সুদীপ্তা চ্যাটার্জিকে খাইয়েছি, পুরো টিভিতে আমাকে দেখিয়েছে, এখনও মাঝে মাঝে রিপিট টেলিকাস্ট দেখায়। তো সেদিন মনে হয়েছিল যে আমার বাবার মুখ উজ্জ্বল করতে পেরেছি বা বাবার দোকানটা আমি নিয়ে যেতে পেরেছি সবার সামনে।
দারুণ দারুণ দারুণ।
ওই দিনটা আমার, বা মাকে দেখিয়েছে টিভিতে, মানে টিভিতে যাওয়া তো একটা স্বপ্নের ব্যাপার, তো সেই দিনটা আমার খুবই আনন্দদায়ক ছিল।
আচ্ছা আচ্ছা, তোমার মতো যারা সংগ্রাম করছে তাদের কি বলতে চাও? যদি আর একটা মেয়ে তোমার মতো দোকান খুলতে চায় তাকে কি বলবে?
আমার মতো যারা সংগ্রাম করছে তাদের কি বলবো, আমাদের পথটাই তো এক, আমরা একই সাথে সংগ্রাম করছি, করে যেতে হবে। সবাইকে বলবো স্ট্রাগল করে যাও, ঠিক হবে, আসল স্ট্রাগল করলে ঠিক পাওয়া যাবে। আর যদি কেউ দোকান আমার বয়সে বা আমার মতো পড়াশোনার পাশাপাশি শুরু করতে চাও, তবে বলবো মাইন্ড সেট করে নেবে, টাইম করে নেবে, রুটিন করে নেবে, আর সব সময় ভাববে যে যেটা করব করবো এখনই, মানে কিছু ফেলে রাখবে না। আমি যেরকম যদি ভাবি যে এখনই এটা কিনবো তো কিনবো, আর এখনই দোকানটা খুলবো তো খুলবোই, আর যদি না খুলি না খুলবো, মানে সব কিছু সেট করা, যেটা নিজের মাথায় আসবে সেটাই করবে, আর সব সেট করে নিয়ে নামবে, তাহলেই হয়তো পারবে, না হলে থেমে যেতে হবে।
আচ্ছা অর্চনা, শুনেছি তুমি ভাটার বাচ্চাদের নিয়ে কিছু কাজ করো, সে ব্যাপারে যদি কিছু বলো।
কাজ করি বলতে যখন ছোট ছিলাম, ঠিক আছে, তখন বাবা মারা যাওয়ার পরেই একদিন রাস্তায় মানি ব্যাগে কিছুটা টাকা পেয়েছিলাম কুড়িয়ে, আড়াই হাজার টাকা মতন। তখন তো ফোন টোন ছিল না, জানতামও না যে পোস্ট করলে হয়তো সে পেয়ে যাবে। তো তখন আমি বাবার কাজের দিন, বাবার যে বাৎসরিক কাজ, সেই দিনকে ভাটায় পুরো সবাইকে খিচুড়ি বা নিজের সামর্থ্য মতো যা পেরেছিলাম খেয়ে খাইয়েছিলাম, নিজে কিছুটা টাকা অ্যাড করে। তখন থেকে শুরু হয় আমার কাজবাজ। তো আমাদের এখানেই ভাটাটা, দোগাছি ইট ভাটা। তো তারপরে তোমার ওই পুরোনো জামাকাপড় দিয়ে শুরু করলাম, যেহেতু আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, আমি ভেবেছিলাম যে এটাই একমাত্র উপায়, সবার বাড়ি থেকে পুরোনো জামা কাপড় জোগাড় করে ওদেরকে দেওয়া হতো, আর পারলে কিছু একটা খাবার টাবার দিতাম মাঝে মাঝে। এই পোলাওর দোকান খোলার কিছুদিন আগে আমি ঠিক করি একটা স্কুল খুলবো, যে ওদের খাবার হাত পেতে নেওয়া শেখাবো না, আমি ওদেরকে পড়াশোনা শেখাবো। সেই মতো কয়েকজন দিদি বোনদের নিয়ে গেলাম, গিয়ে আমি ফেসবুকের মাধ্যমে টাকা জোগাড় করে, মানে সবার কাছে টাকা তুলে আমি হ্যাঁ ফান্ডিং করে ওদেরকে আমি বই খাতা, এমনকি পুজোয় জামা কাপড় দিয়েছি, প্রত্যেকবার দিচ্ছি, এবং শুরু করি স্কুলটা।
ফান্ডিং করে।
তো সেটা এখন চালানো বলতে অসম্ভবই হয়ে যায়, এত কাজের মধ্যে সময় পাই না। শনিবারটা আমার দোকান বন্ধ থাকে, শনিবারটা আমি কি করি, বিকেলের দিকে তিন ঘন্টা দু ঘন্টা হলেও আমি ওদের ওখানে যাই। ওই যেটুকু ওরা বসছে, একদিন দেখা গেলো ড্রয়িং করালাম, একদিন ফুটবল খেলালাম, আর একদিন পড়াশোনা করালাম।
আচ্ছা আচ্ছা,
পড়াশোনাটা রোজই মোটামুটি করাই, যেটুকু শিখছে নাম লেখাটা অন্তত শিখুক বা একটু ভদ্রতা সভ্যতাটা শিখুক, কারণ ওদের তো কিছুই নেই ওইসব, ওরা শুধু কাজ করতে শেখে, সবার কাছে হাত পাততেই শেখে। যাতে সেটা না হয়, নিজেরা কাজ করলেও যাতে ভালো করে কাজ করে খেতে পারে বা হিসাব নিকাশটাও যাতে বোঝে, এটাই আমার উদ্দেশ্য।
একদম একদম একদম।
এছাড়াও কারোর জন্মদিন, মৃত্যুবার্ষিকী, যে কোনো যে কোনো অনুষ্ঠানে ওদেরকে খাওয়াই, ঠিক আছে, আমার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে। আর আমার ওই স্কুলটার নাম ইচ্ছের ভাণ্ডার পাঠশালা, সবাই ওই নামেই চেনে জানে এবং আসে। আর রোজকার যখন পড়াতে যাই, কিছু খাবার যেটা কিনতে হয়, ফান্ডিং না থাকলে আমি দিই, আর যদি থাকে ফান্ডিং তাহলে তো ভালোই, তখন সেই টাকা দিয়ে বিস্কুট হোক, লজেন্স হোক, একটু ফল টল হোক, এগুলো দিই। ব্যাস এইভাবেই চলছে ওদের।
আচ্ছা আচ্ছা,
তো ওটাও চেষ্টা করবো একটু বড় করার স্কুলটা, বাচ্চাগুলোকে নিয়ে।
একদম একদম, অবশ্যই বড় হবে আগামীতে আরো আরো।
ওটাতেও সাহায্য করে আমার একটা দিদি আছে, অমৃতা দি, ও পড়ায় ওখানে, ও সাহায্য করে, না হলে একার পক্ষে তো বোঝোই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না না, এইভাবে আস্তে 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 এগিয়ে যাবে সবকিছুই।
হুম, ওটাই ওটাই আশীর্বাদ করো যাতে পুরো এগিয়ে যায়।
একদম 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 সবাই।
বল।
আচ্ছা, আর একটা কোশ্চেন তোমার কাছ থেকে আমরা জানবো যে কৃষ্ণনগরে মাদার্স হাট খুব বিখ্যাত একটা রেস্তোরাঁ, তোমার দোকানের নাম দিয়েছো ফাদার্স হাট, ওটা দেখে কি কপি করা নাকি এর পেছনেও কোনো রিজন ছিল?
হুম, হ্যাঁ, হুম। <chuckles> কপি করা তো একদমই না, রিজন তো অবশ্যই রয়েছে, ঠিক আছে। আমি খুবই নিম্ন মধ্যবিত্ত বাড়ির একটা মেয়ে, আমার কখনো সাধ্য হবে না অত বড় একটা রেস্টুরেন্টের কপি করা বা তাদের বিরুদ্ধে যাওয়া বা কিছু। আমি, তারা অনেক বড়, আমি তাদের কাছে একদম সামান্য, ঠিক আছে।
না, আমি নামটার কথা বলছি, মাদার্স হাট ফাদার্স হাট।
আর নামে হ্যাঁ বলি এবার, নাম বলতে গেলে কি, আমি সবসময় চেয়েছিলাম, আমি যখন দোকানটা খুললাম দিয়ে তারপর ভাবলাম একটা নাম দেওয়া দরকার, দিয়ে ভাবলাম যে একটু, যেহেতু আমি একটা ইয়াং মেয়ে, একটু আধুনিকতা আমরা পছন্দ করি, একটু আধুনিক দেব, প্লাস আমার বাবা তার সাথে জড়িত থাকবে।
অবশ্যই অবশ্যই।
মানে আমি যেহেতু বাবা নেই, বাবা কথাটা যাতে সবসময় মনে পড়ে, আমি বাবার নামে দোকানটা দিতে চেয়েছি। এবার কি নাম দেবো কি নাম দেবো, বাবা দিয়ে কিভাবে কি দেবো বুঝতে বুঝতে ভাবলাম যে ঠিক আছে ফাদার্স হাট দেখি, বাবার কুড়ে ঘর, এরকম একটা মিনিং হবে।
আচ্ছা,
মানে বাবাকে আমাদের সঙ্গে মানে বাঁচিয়ে রাখার জন্য আমি বাবার নামে নামটা দিয়েছি। এটাই কোনো আমার কোনো কপি নেই, কোনো ইচ্ছা নেই। এবার বলা যেতে পারে যে ওটা যেমন মাদার্স হার্ট, মানে ওখান থেকে একটা আইডিয়া পেয়েছি, এটা বলা যেতে পারে, ওখান থেকে একটা আইডিয়া পেয়েছি।
তো এই নামটা নিয়ে কেউ কথা, এই টার্মটা নিয়ে কেউ কটাক্ষ করে বা তোমাদের পাড়া পাড়া প্রতিবেশী?
কটাক্ষ বলতে পাড়া প্রতিবেশী কেউ না, তবে রাস্তায় দেখি কয়েকজন যাওয়ার সময় একটু হাসে, মাদার্স হার্ট ফাদার্স হার্ট এরকম বলে।
আচ্ছা আচ্ছা,
তো অনেকে বলে, আর অনেকে খুশিও হয় যে না ভালো, বাবাকে দিয়ে দিয়েছি, বাবা মা সবার ওপরে, তাদের তাদেরকে দেওয়া কিছু নাম, ঠিক আছে, তাদের দিয়ে কিছু শুরু করা মানে অনেক ভালো কিছু।
একদম একদম অবশ্যই,
তাই যারা বোঝে তারা আমাকে কটাক্ষ করে না। আমি আর কেউ যদি এটা নিয়ে কোনো খারাপ কথা বলে তাকে আমি ভাই ছেড়ে কথা বলবো না, কারণ বাবাকে নিয়ে কেউ কিছু বললে বা আমার দোকান নিয়ে কেউ কিছু বললে তাকে আমি বুঝিয়ে দেবো, এইটা ব্যাপার। তাই কেউ কিছু খারাপ কিছু বলো না, ঠিক আছে। জাস্ট দেখলাম যে মিলছে ব্যাপারটা, হচ্ছে আমার আধুনিকতাও হলো, বাবার নামেও দেওয়া হলো, একটা ভালো নামও হলো, ওই কারণে দিয়েছি।
একদম একদম। আচ্ছা আচ্ছা, তোমার দোকানে চলে এসেছি, তো দোকানে কি থাকছে একটু দেখিয়ে দাও আমাদের।
এটা হচ্ছে বাসন্তী পোলাও, কাজু কিশমিশ, কাজুটা কম থাকে, কিশমিশ দিয়ে তো এই মিষ্টি পোলাও, হালকা মিষ্টি, এটা হচ্ছে বাসন্তী পোলাও থাকছে।
আচ্ছা, হুম,
সাথে চিকেন কারি বলা যেতে পারে, মেথি চিকেন টাইপের করা হয়। এই যে চিকেনের পিস, এতটা গ্রেভি থাকবে না, শুকিয়ে যাবে, কেবল আনলাম তো।
ওকে।
এছাড়াও মাটন থাকে, ফ্রাইড রাইস থাকে, এগুলো এখন করা হচ্ছে না।
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে কি বলে আসবে, মানে অ্যাড্রেসটা একটু বলে দাও।
Krishnagar স্টেশনে এসে যদি একদম এক নম্বর থেকে বেরিয়ে এসে যদি বলেন যে দোগাছি স্কুলের সামনে যাব, তাহলে একদম আমার দোকানেই নামিয়ে দেবে, বা আমার দোকানের কথা বললেও হবে, একদম আমার দোকানেই নামিয়ে দেবে। একদম স্কুল, এই যে স্কুলের সামনেই আমার দোকান। আর হচ্ছে টাইমিংটা হচ্ছে বিকেল পাঁচটার পরে, মানে পাঁচটা দশ পনেরো এরকম বাজে।
আচ্ছা,
আর দুপুরবেলার টাইমটা আমি করি না, রাতের খাবার হিসাবে বিকেলের দিকটাই বসি। আর দুপুরের দিক থেকে ওই ঝালমুড়ির দোকানটা যেটা, ওটা হচ্ছে দুপুরের দিক থেকে আনি।
হুম হুম,
ওখানে বাদাম মাখা, চটপটি, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের আচার এসব থাকে। ওটা দুপুর একটার সময় নিয়ে আসি।
হচ্ছে যারা খাবার খেতে পছন্দ করেন এবং হচ্ছে কম দামে ভালো খাবার খেতে চান, কারণ আমি দু পিস চিকেন দিয়ে পোলাও দিয়ে একজনের কোয়ান্টিটিতে একদম ভালো চিকেন দিয়ে কোয়ালিটি মেনটেন করি সবসময়, যাই হোক দিয়ে পঞ্চান্ন টাকায় এখনও দিচ্ছি। জানি না কতদিন পারবো, তবে চেষ্টা করবো কম কম দামে দেওয়ার। এক পিস আলু থাকে, দু পিস চিকেন থাকে, যেই চিকেন দেখালাম সাথে ওরকম পোলাও থাকে, দিয়ে পঞ্চান্ন থেকে শুরু। এরপরে আরও দাম আছে সত্তর, একশো, যে যেমন পার্সেলের ক্ষেত্রে নেয়। তো একদম কম দামে ভালো খাবার আপনারা, আমি চাইবো আপনারা অবশ্যই আসুন, একবার টেস্ট করে যান খাবার। আর যে কোনো জন্মদিন অনুষ্ঠান বা একশো জন দুশো জনের যে কোনো টুকটাক ছোটোখাটো অনুষ্ঠানে আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পোলাও, রাইস, আলুর দম, মাটন, চিকেন, পনিরের আইটেম, এই সমস্ত কিছু আমি করে থাকি। আর কন্ট্যাক্ট,
আমি আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, মেনশন করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, Hmm.
ওকে, একদম, thank you.